ফেরেশতাগণ ফেরেশতাগণ লজ্জাশীল, তাদের লজ্জাশীলতার উদাহরণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা আস্তাহি মিন রাজুলিন তাস্তাহি মিনহুল মালাইকা, আমি কি ওই ব্যক্তি থেকে লজ্জা পাবো না যাকে দেখে ফেরেশতারাও লজ্জা পায়? তার মানে এই হাদিস থেকে সহিহ মুসলিমের বর্ণনা বোঝা যাচ্ছে যে ফেরেশতারাও লজ্জাশীল, লজ্জাশীলতা ফেরেশতাদেরও একটি অন্যতম একটি গুণ। আর এই হাদিসে যে ব্যক্তির কথা বলেছেন তিনি হচ্ছেন এই উম্মতের মধ্যে সর্বাধিক লজ্জাশীল উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। সুনানে তিরমিজির বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরহামু উম্মতি বে উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সর্বাধিক দয়ালু ব্যক্তি হচ্ছে আবু বকর। উম্মতের ক্ষেত্রে তিনি সর্বাধিক দয়ালু ছিলেন। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহ উমর, এবং আল্লাহর বিধান প্রয়োগে সবথেকে কঠোর হলো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওয়া আসদাকুহুম হায়ান উসমান, এবং সবথেকে লজ্জাশীল হলো উসমান রাদিয়াল্লাহু আনহু। তাহলে এটি সাহাবা ইকরামেরও একটি অন্যতম একটি গুণ ছিল।